Hello friends, welcome to our channel Driti's world vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। কিন্তু দেখতেই পাচ্ছ চারোদিকটা খুব সুন্দর সবুজ, মানে বর্ষার সময় তো চারোদিকটা পুরো সুন্দর সবুজ হয়ে রয়েছে। তো আমরা একটু যাচ্ছি ঘুরতে, দেখতেই পাবে কোথায় ঘুরতে যাচ্ছি। সোনা, সোনার পাপা আর আমি তিনজনে মিলে ঘুরতে যাচ্ছি। তো বিকেলবেলাটা কী করবো ভাবছি, তো তোমাদের সঙ্গে এই ব্লগটাই শেয়ার করছি। অনেক দিন যাবতীয় তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না, সময় হয়ে ওঠে না, একটু শরীরটা খারাপ খারাপ, বুঝতেই পারছো, কাশি কাশি হয়েছে। তো চারিদিকটা খুব সুন্দর, দেখো এখানে একজন বসে আছে, সেটাও একটু তুলে নিলাম। তো আমরা যাচ্ছি সামনে একটা, আমাদের এখানে গঙ্গার ঘাট আছে, সেখানে যাচ্ছি। তো আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। আমরা এসে দেখছি সানরাইজ হবে, না সরি সানরাইজ নয়, সানসেট, সরি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু জল আর জল, আর যত দূরে চোখ যাচ্ছে সবুজ গাছ দেখা যাচ্ছে। সেখানে আমাকে একটু তুলে দিলাম, গাড়িতে করে এসেছি, পাগলের মতো চুলগুলো হয়ে গেছে। দেখো সোনার পাপা একটু জলের কাছে যাচ্ছে, সোনার ইচ্ছে করছে জলটা ধরবে, তো আমি বারণ করছি বারবার করে যে জলটা ধরো না, তো জলটা ধরছে না, দেখাচ্ছে জলটা দূরেও দেখাচ্ছে সুন্দর জল। তো আমাদের জল দেখা হয়ে গেছে, একটু এদিক ওদিক ঘোরার জন্য আমরা বেরিয়েছি। তো এই গঙ্গার ঘাটের পাশেই বড় একটা মন্দির আছে, এটা কি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির, সুন্দর। এখানটা আসলেও খুব সুন্দর শান্ত নিরিবিলি জায়গা। তো আশেপাশে মানে সুন্দর সবুজ চারিদিকটা, সেরকম এই মানে কাছাকাছি সেরকম জনবসতি কিছু নেই, জাস্ট এই গঙ্গার ঘাটটা আর এই মন্দিরটা। একটু পরে গেলে তারপরে বাড়িঘর সব আছে, অনেকেই আছে। তো দেখো সোনা সোনার বাবা রাস্তা দিয়ে হাঁটছে, সুন্দর ফাঁকা। আর সোনা তো বাইরে বেরোলেই খুব খুশি, তো ওর হাঁটা চলা মানে ও নাচ, ও নাচতে নাচতে হাঁটা চলা করে সব সময়। তো আমি পেছনে পেছনে ওদের ভিডিও ক্লিপগুলো নিচ্ছি, সুন্দর এইসব সময় যে কাটানো হচ্ছে এগুলো মানে পরবর্তীতে এগুলো দেখলে খুব নিজেরই ভালো লাগে যে আমরা একসাথে এতটা সুন্দর সময় কাটিয়েছি। তো সেই জন্যই এই মুহূর্তগুলো একটু একটু করে তুলে ধরে রাখা, তোমাদের কাছে রিপ্রেজেন্ট করা। তো তোমাদের অবশ্যই তোমরা বলো আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগে। আমি তো প্রত্যেক দিন সেরকম ডেইলি ব্লগ শেয়ার করতে পারি না, তো দেখবো চেষ্টা করে সামনে যে ডেইলি ব্লগ শেয়ার করতে পারবো।
মানে পারবো কি না। তো দেখো সানসেট হয়ে গেছে, মানে সানসেটটা হয়তো পুরো হয়নি, ওই মেঘের জন্য সূর্যটা পুরো ঢেকে গেছে। আর এই জায়গাটা কি হয়েছে, এই জলটা অনেকটা দূরে ছিল, এই এখন বর্ষাকাল বলে জল বেড়ে এতটা কাছে চলে এসেছে, নাহলে এই জায়গাটা আরও অনেকটা, ওই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, খুঁটিগুলো দেখা যাচ্ছে দূরে, ওই পর্যন্ত থাকে। আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, হয়ে গেছে আমাদের এখানে দেখা ঘোরা। এখন বেরিয়ে দেখি একটু সামনে যাব কোথায়। চারিদিকটা খুব সুন্দর, এখানেই বসে থাকতে ইচ্ছা করে। তো এখন আমরা যাচ্ছি, এইটা হলো আইটিআই মোড়ের রাস্তা, ঘোষপাড়া আইটিআই মোড়ের রাস্তা। তো এটা আমাদের কল্যাণী যেই এনসিসি ক্যাম্পটা হয় সেইখানটা। এই রাস্তাটাও মোটামুটি নিরিবিলি থাকে। তো এটা হলো ইউনিভার্সিটি গেট। তো আমরা ঘোষপাড়া স্টেশনে চলে এসেছি। ঘোষপাড়া স্টেশন থেকে আইটিআই মোড় হয়ে আমরা আইটিআইয়ের প্যান্ডেলটাও তোমাদের দেখাবো যে কতটা হয়েছে। এর আগে একদিন গেছিলাম, সেদিন অনেকটাই দেখলাম হয়েছে, আজকে হয়তো আরেকটু বেশি হয়ে যাবে, মানে অনেকদিন যাবত দেখি না। তো আইটিআই মোড়ের এই আমরা ঘুরে গেলাম। তো ওই যে দেখা যাচ্ছে আইটিআই মোড়ের বাঁশের স্ট্রাকচারগুলো সব তৈরি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা মানে বড় হয়ে গেছে। আর হয়তো কিছুদিন পরে অন্য কাজ শুরু হবে, বাঁশের স্ট্রাকচারটা শেষ হয়ে যাবে। তো আমরা এখান থেকে যাব রেস্টুরেন্টে। আমরা সবসময় একটাই যাই, এটা আইটিআই মোড় প্যান্ডেলের ঠিক পেছনে ওই ডান দিকে দেখা যাচ্ছে শুভম রেস্টুরেন্ট, ওটাতে মোমোটা খুব সুন্দর। আর হচ্ছে গিয়ে যেটা মানে এগ নুডলসটা, চিকেন নুডলস, এটা খুব টেস্টি। দেখো সোনা সোনা সাইডে গিয়ে বসে পড়েছে, ও জানে ওই সাইডে ওকে বসতে হবে, ওর পাপা ছাড়া কারো কাছে বসবে না, তো ওর পাপার কাছে বসেছে। আর তো আমরা অর্ডার করেছি এগ নুডলস, তো সেই জন্য আমরা অপেক্ষা করছি, দেখি কখন খাবার আসে। তো তোমরা আমাদের ব্লগটা কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আজকের মতো ব্লগটা এখানেই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই।
আর আমাদের একটু সাপোর্ট করে দিও, তোমাদের সাপোর্টের আমাদের খুব প্রয়োজন। তোমরা ব্লগ দেখো, কেউই সাবস্ক্রাইব করো না, ব্লগটা পুরোপুরি দেখো না, অল্প একটু দেখেই কেটে দাও। তো অবশ্যই সবাই একটু সাপোর্ট করো, ব্লগগুলো দেখো নিয়মিত, আর সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে দিও। Thank you.